ইমানদার। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কিন্তু ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার প্রথম অংশের মধ্যে সমস্ত ইমানদারদেরকে ডাক দিয়েছে। ইমানদার কারা? মুমিন মুসলমান যারা। ইমানদার কারা? আল্লাহকে বিশ্বাস করে যারা। ইমানদার কারা? নবীজিকে ভালোবাসে যারা। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়, হে ইমানদার, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা একে অপরের সম্পত্তি অন্যায়ভাবে গ্রাস করো না। ঘোষণা দিয়েছেন কে? নাকি আমি বানিয়ে বলছি? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ চাইলে আল্লাহর হক মাফ করে দিতে পারে। কারণ আমার আল্লাহ তো দয়াময়, আমার আল্লাহ তো মায়াময়। আমার আল্লাহর দয়ার কোনো শেষ নাই, মায়ারও কোনো শেষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ দয়ার কোনো শেষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলেছেন, বান্দারে, যত গুনাহ করো না কেন আমি আল্লাহর কাছ থেকে তোমরা নৈরাশ হয়ে যাও না। আমি আল্লাহর কাছে যদি ক্ষমা চাও আমি আল্লাহ মাফ করে দিব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এর পরে জানিয়ে দিয়েছে, বান্দারে, যদি কোনো বান্দার হক মাইরা খাও, এতিমের হক অন্যায়ভাবে যদি জুলুম করে নিয়ে নাও, যদি নিজের বোনের সম্পত্তি দখল করে নাও, যদি ভাইয়ের সম্পত্তি জোর খাটায়া যদি দখল করে নাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করব না। ঘোষণা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? তো আমার মুসলমান ভাইয়ারা, কাল কিয়ামতের ময়দানে যাদের সম্পদ দুনিয়ায় থাকতে কেউ জোর করে দখল করে নিয়েছে, ভাই ভাইয়ের সম্পদ দখল করে নিয়েছে, ভাই বোনের সম্পদ দখল করে নিয়েছে, আছে না নাই? এদিকে নাই, আসেনি এদিকে? এদিকেও আছে। আমি কোন মুসলিম মিরপুর শরীফে নাই, সব জায়গায় আছে। সারা বাংলাদেশে যদি একটু জরিপ করে, সব জায়গায় দেখবেন জরিপে উঠে আসবে, এমন কোন জেলা নাই আপনি পাবেন না যে ভাই বোনের হক মাইরা খাইছে, ভাই ভাই হক মাইরা খাইছে, আছে না নাই? বাপ যখন বয়স্ক হয়ে যায়, বাবা যখন বয়স্ক হয়ে যায়, এটা নিজের চোখে আমি দেখেছি এক জায়গায়, আমাদের পরিচিতের মধ্যেই আমি দেখেছি যে বাবা যখন বয়স্ক হয়ে গেছে, যেই ভাইয়ের টাকা আছে ওই ভাই ভালোভাবে চিকিৎসা করায় না, কারণ তারা তাদের বাপ মরে যায়, সম্পদ যেন তাড়াতাড়ি সে দখল করতে পারে। এরকম আছে না নাই? বিনা চিকিৎসায় অসংখ্য পিতামাতাকে ধুকরে ধুকরে সন্তানরা মেরে ফেলে, আছে না নাই? আবার যে সমস্ত ভাই বোনদের টাকা পয়সা নাই, তারা অফুরন্ত চেষ্টা করেও চিকিৎসার টাকা জোগাড় করতে পারে নাই, বাবাকে চিকিৎসা করাতে পারে নাই। শেষ পর্যন্ত যে টাকাওয়ালা ভাইয়ের কাছে বাবা ছিল, ওই টাকাওয়ালা ভাই চিকিৎসা না দিয়ে আস্তে আস্তে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, ধরলে নিজে হাতেই মেরে ফেলছে। যখনই বাবা ইন্তেকাল করলো, তারপরের দিন সকালে বলে, তোরা ঘরের থেকে সব বাইর হ, এই ঘর আমার। এরকম আছে না? এই ঘর আমার বাবা লিখে দিয়া গেছে, এই যে স্টাম্প, মানে টিপ নিয়ে নিছে, কি নিয়ে নিছে? টিপ নিয়ে নিছে। এরকম ডাকাত জুলুম বাজ আছে না নাই? আবার দেখবেন অনেক ভাইয়েরা বোনদের সম্পদ দখল করে নেয়, সিস্টেম করে লিখিয়ে নেয়, আছে না নাই? মনে রাখবে, যারা ভাই ভাইয়ের সম্পদ জোর করে লিখে নেয়, ভাই ভাইয়ের হক বুঝিয়ে দেয় না, ভাই বোনের হক বুঝিয়ে দেয় না, দুনিয়ায় থাকতেই এরা জাহান্নামী, মরার লগে লগে এরা সাঈর নামক জাহান্নামের মধ্যে আল্লাহ নিক্ষেপ করে দিবে। জোরে বলেন ঠিক কিনা বেঠিক? আমি প্রায় সময় হকের আলোচনা যখন আসে আমি বলি যে যারা হক মেরে খায় তাদের সঙ্গে আত্মীয়তা করা বন্ধ করে দেওয়ার দরকার, ঠিক কিনা জোরে বলেন? যারা অন্যায়ভাবে একজনের হক আরেকজন মেরে খায় তাদের সঙ্গে বন্ধুত্ব রাখা, বন্ধুত্ব বাদ করে দিতে হবে, তাদের সঙ্গে চলা ফেরা লেনদেন সবকিছু বন্ধ করে দিতে হবে, অটোমেটিকলি সোজা হয়ে যাবে। আল্লাহ কি বলে দেখেন, কোরআনে আল্লাহ কি বলছে এটা দেখেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে সূরা নিসার 30 নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা আমি আল্লাহর হুকুম মানবে না, যারা আমি আল্লাহর নির্দেশনা মানবে না, আমি আল্লাহর সীমা সমূহ যারা লঙ্ঘন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা জানা সত্ত্বেও অন্যায়ভাবে এতিমদের হক, অন্যায়ভাবে আত্মীয়দের হক, অন্যায়ভাবে ভাইয়ের হক, বোনের হক অন্যায়ভাবে দখল করে নেবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেছেন, ওয়া ইয়াফআল যালিকা উদওয়ানান ওয়া যুলমান ফাসাউফা নুসলিহি নারা ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর কেহ সীমা লঙ্ঘন করে অন্যায়ভাবে যদি কারো সম্পদ যদি তারা দখল করে নেয়, কেহ যদি আমি আল্লাহর কোরআনকে অস্বীকার করে, আমি আল্লাহর আয়াতকে অস্বীকার করে, অন্যায়ভাবে যদি কেউ কারো সম্পদ যদি জোর দখল করে নেয়, আল্লাহ বলে আমি আল্লাহ তাদেরকে অগ্নিকুণ্ডে মধ্যে, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। ঘোষণা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় সমস্ত মানুষগুলো যখন ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি বলে চিল্লাবে আর দৌড়াবে, ওই কঠিন মুহূর্তের সময় এই দুনিয়ার জমিনে দুনিয়া থাকতে যদি কেউ কারো অন্যায়ভাবে সম্পদ, অন্যায়ভাবে যদি হক মেরে খেয়ে থাকে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে ওই সমস্ত বান্দারা মামলা দায়ের করবে। কি দায়ের করবে? জোরে বলেন। মামলা দিবে। বর্তমান সময় দেখেন না, কিছু হইলেই মামলা আছে না নাই? অতীতেও দেখছি, কিছু হইলেই মামলা। এখনো আছে না নাই? মামলা, শুধু মামলা, মামলা, মামলা ছাড়া কিচ্ছু নাই। এটা দুনিয়ায় একটু কিছু হইলেই যদি মামলা হয়, তা আপনি দুনিয়ায় থাকতেছে একজনের হক মাইরা খাইলেন জোর করে, ভাই বোনের হক, ভাই ভাইয়ের হক অন্যায়ভাবে যে দখল করে নিলেন, আপনি যে পরকালে মুক্তি পাবেন ভাবলেন কি করে? আপনার বিরুদ্ধে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে যাদের হক মেরে গেছেন তারা মামলা দায়ের করবে। কি দায়ের করবে? আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া বলবে, আল্লাহ, আমার ভাই আমার সম্পদ অন্যায়ভাবে দখল করে নিয়েছিল। আয় আল্লাহ, আমার বোন আমার সম্পদ অন্যায়ভাবে দখল করে নিয়েছিল। আয় আল্লাহ, আমার প্রতিবেশী আমার সম্পদ অন্যায়ভাবে দখল করে নিয়েছিল। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে আমাদের পাওনা আমরা বুঝে পেতে চাই। কি পেতে চাই? আল্লাহ আমাদেরকে বুঝায় দেন, আমাদের পাওনা আমরা চাই। অমুকে আমাদের উপর জুলুম করেছে, অমুকে আমার সম্পদ অন্যায়ভাবে লিখে নিয়েছিল, জোর খাটিয়ে আমাকে পথে বসিয়েছিল। আয় আল্লাহ, এবার আমার সম্পত্তি আমাকে ফিরিয়ে দিতে বলেন। আল্লাহর কাছে যখন মামলা দায়ের করবে, তখন ওই যেই ব্যক্তি, যেই বান্দা অন্যায়ভাবে জুলুম করে সম্পদ লুটপাট করে নিয়েছিল, লুণ্ঠন করেছিল, দখল করে নিয়েছিল, ওকে সামনে ডেকে আনা হবে আর বলবে, বান্দা, তুমি এই ব্যক্তির সম্পদ জোর করে লুণ্ঠন করেছিলা, আজকে তার পাওনা তাকে বুঝাইয়া দাও। কি করো? সম্ভব হবে বুঝাইয়া দেওয়া? আল্লাহ কি বলে দেখেন, ফাকাইফা ইযা, কেউ কথা বলিয়েন না, কথা বললে হবে না, কথা বললে হবে না। আপনারা কথা বলেন কেন বয়ানের মধ্যে?